মা দয়াময়ীর ভক্তরা দেখো মা নিত্য পুজো করবে আজকে। মা দয়াময়ীর তো মা তার আঁচল দিয়ে সব দেবদেবীকে মুছিয়ে দিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে দেখো। আর এইদিকে মা দেখো জবা ফুল পেয়েছে কিছুটা, আর কিছুটা ক্যাঁচড়ি ফুল নিল আমাদের। তো দেখো মা সকল দেবদেবীকে তার আঁচলে, স্নেহ ভরা আঁচলে মুছিয়ে দিচ্ছেন। জয় মা দয়াময়ী, জয় জগৎজননী মায়ের জয়। তো দেখো মা ওই পাথর দুটো মানে বর্ষায় ভিজে গেছে, তো ভিজে তোমার স্যাঁতসেঁতানি ধরে নিয়েছে, তাই মা সিঁদুর লেপে দিচ্ছে। আর এদিকে দেখো ত্রিশূলটার অবস্থা কি হয়েছে, তো ত্রিশূলটাতেও একটু সিঁদুর লেপে দেবে। আর দেখো ত্রিশূলটা খুব সুন্দর লাগছে, লাল লাগছে। আর তখন মানে স্যাঁতসেঁতানি ধরে নিয়েছিল, দিয়ে প্রচুর খারাপ লাগছিল। আর এদিকে মা থানে তেল সিঁদুর দিয়ে দিচ্ছে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো মা জবা ফুল দিচ্ছে চরণে মায়ের।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের।
দেখো রাঙা জবা দিয়ে দিল মা দয়াময়ীর চরণে। তো জবা ফুলগুলো খুব সুন্দর লাগছে। লাল জবা আজকে বেশি জবা পাইনি, অল্পই পেয়েছে, তো এগুলানি দিল। তো জয় মা দয়াময়ী মায়ের জয়। আজকে মায়ের ভোগ হবে দেখো নকুলদানা, বাতাসা আর মিচড়ি আছে।
মিশ্রি মিশ্রি।
আর এদিকে মা ধূপ জেলে দিয়েছে, ধূপ দেবে এখন ঠাকুরকে। জয় মা দয়াময়ী, জয় মা জগৎজননী। দেখো আমাদের এই কৌটোটাতেই তোমার মিচড়িগুলো ভরা থাকে। একটা ভালো কোটা নিতে হবে, খারাপ কোটা। কে দেখো মা তুলসী দেবী এবং শ্রীহরিকে ভোগ দিচ্ছেন। জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ। আর দেখো বাড়ির আশেপাশে আমাদের জল হয়ে গেছে, এখন বর্ষার দিন তো তার জন্য জল হয়ে গেছে। আর এদিকে দেখো একটা মনসা গাছ। জয় মা তুলসী। তো জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো মা প্রদীপের আরতি করে নিচ্ছে মা দয়াময়ীকে। জয় মা দয়াময়ী মায়ের জয়, বলো জয় মা দয়াময়ী মায়ের জয়। শিবেশ বলো জয় মা দয়াময়ী মায়ের জয়। আর এবার ধূপ দেখিয়ে নিচ্ছে, প্রদীপটা দেখার পরে ধূপটা দেখিয়ে নিচ্ছে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram
জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা জগৎ জননী, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
Hare Hare, Krishna Krishna Hare Hare.
দেখিও তো রুমের বাবা।
এবার তুলসী মঞ্চে দেখাতে যাবে প্রদীপ আর ধূপ। জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ, জয় মা তুলসী দেবী, জয় মা জগৎজননী,
জয় বাড়ি মা শ্মশান কালী মা শীতলা মা পেটকাটি মা বুড়ি কালী। ধান।
জয়। আমাদের এখানে ধান আছে মা দয়াময়ীর ভক্তরা, তার জন্য মা ধানেও ধূপ দেখিয়ে দিচ্ছে। দেখো ধান হচ্ছে মা লক্ষ্মী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
জয় মা দয়াময়ী,
যাচ্ছি করে। হরে কৃষ্ণ
জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী,
গণেশ
জয় মা দয়াময়ী মায়ের জয়।
মা শ্মশান কালী
মা দয়াময়ীর ভক্তরা দেখো মা ভোগ বাড়িয়ে নিচ্ছে এখন সব দেবদেবীর নামে।
শীতলা পেটকাটি বুড়ি কালী আনন্দময়ী মা রাজরাজেশ্বরী মা ভগবতী মা রাখা
জয় মা দয়াময়ী, জয় মা জগৎজননী। আ দুলালে কি দিল? বলে জয় মা দয়াময়ী, বলো
জয় মা কালী।
জয় মা কালী, বলো জয় মা কালী। দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো মা ভোগে জল দিয়ে নিচ্ছে, মানে গঙ্গা জল সব দেবদেবীকে জল দেখিয়ে দিচ্ছে, জল দিয়ে দিচ্ছে সরি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো শিবের মাথা তো জল দিয়ে দিল। জয় বাবা শিব। দয়াময়ী মায়ের জয়, জয় মা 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 দয়াময়ী মায়ের।
সব কে কোন দিকে পালাবি? পূজা করার সময় আসবি না।